বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মালামালকে ডেলিভারি দিব রংপুরের উদ্দেশ্যে। রংপুর থেকে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তাহার বাড়িতে মালামাল পৌঁছানোর জন্য আমরা গাড়িতে লোড দিয়েছি। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে ব্যালকনির পিলার, সাড়ে চার ফিটি লম্বা, ছয় ইঞ্চি মোটা। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখানে আছেন, বিদেশে আছেন বা দূরে আছেন, ভাবতেছেন কী হে মালামাল নেবেন, কোনো টেনশন নেই। আপনারা যে যেখানে আছেন সে সেখান থেকে আমাদের কাছে মালাই অর্ডার করুন, মালামাল আপনাদের বাড়িতে পৌঁছাই দেবো, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন কি এ মালামাল ফিটিং করবেন, ইনশাল্লাহ মালামাল ফিটিংয়ের কোনো টেনশন নেই। আমরা আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম।